বাড়ির বউরা সারাদিন যত কাজই করুক না কেন, নাম হয় শুধু খালি পাশের বাড়ির বউদের। আর এইদিকে যতই বিরিয়ানি রান্না করি না কেন, আমি নাকি বিরিয়ানিই রান্না করি না। ডিম ছাড়া কি বিরিয়ানি জমে? সেই জন্য দেশি মুরগির ডিমগুলো নিয়ে নিচ্ছি।
ছি
আমার পরিবারের ছোট থেকে বড় সবাই বিরিয়ানি লাভার, কি বলবো, যতই রান্না করি না কেন কোনো নাম নেই রে ভাই।
পর
পরের বাড়ির মেয়ে হয়ে এসেছিলাম, পরের বাড়ির মেয়ে হয়েই রয়ে গেলাম, আপনার হতে পারলাম না এই জীবন। যাই হোক, মেয়েদের জীবনটা এরকমই, দশজনের যে অবস্থা আমারও সেম অবস্থা। নিজের কথা বলতে বলতে তোমাদের কথাই ভুলে গেলাম। তারপর বলো তোমরা সবাই কেমন আছো? আসসালামু আলাইকুম। এখন সকাল আটটা বাজে আর সকাল সকাল চলে আসলাম মুরগির ডিম নিতে, কারণ মুরগিগুলো এখানেই ডিম পারে। অবশ্য এখানে ডিম পারলে কিন্তু মুরগির ডিমগুলা নেওয়ার কোনো ঝামেলাই হয় না, একদম ইজিলি নেওয়া যায়। অবশ্য মুরগির বাসায় ডিম পারলে লাঠি দিয়ে টেনে টেনে আনতে হয়, একটু কষ্টই হয়। মনের দুঃখ কেউ না বুঝলেও পোষা প্রাণীগুলি ঠিকই বুঝে। দেখো আমার যাতে কষ্ট না হয় এই জন্য মুরগি এসে এইখানে ডিম পারে। দুই দিন ডিম নেইনি, সেই জন্য এতগুলা ডিম জমে গেছে।
দুই
তো এইখানে কয়টা ডিম আমি তুলেছি তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে।
দেখ
দেখো চারিদিকে ডিমের এত দাম, তার মধ্যে আমার ঘরে কতগুলা ডিম, মাশাআল্লাহ।
নিজের
নিজের হাতে ডিমগুলা তুলছি, কত ভালো লাগছে জানো, বুঝাতে পারবো না। তোমরা যদি আমার মতো এরকম করে মুরগি লালন পালন করো তাহলে বাজারে ডিমের দাম যত বেশি থাকুক না কেন একদম নো টেনশন। তাছাড়া ভিটামিন যুক্ত দেশি মুরগির ডিমগুলি খেয়ে বাচ্চারা, আমি সহ সবাই সুস্থ থাকি, স্বাস্থ্যই সকল সুখের মূল। বলো তোমরা কথাটা কি ঠিক বলেছি আমি? তখন আমার মুরগি ছিল না, তখন সারা বাড়ি খুঁজেও একটি দেশি মুরগির ডিম পাইনি। আর পাবোই বা কি করে, থাকলে তো পাবো। যাদের দেশি মুরগির ডিম পারে তারা তো সব বাচ্চা ফুটিয়ে ফেলে, কয়জনে মুরগির ডিম খায় বলো? মুরগির ডিম বলতে আসলে দেশি মুরগির কথা আমি বলেছি, কারণ দেশি মুরগির ডিমগুলা কিন্তু খাওয়ার চেয়ে বাচ্চা ফুটাইলে বেশি লাভ হয়। আমার বাচ্চারা না খেলে কিন্তু আমিও খেতাম না, আমিও সবার মতো করে বাচ্চা ফুটিয়েই ফেলতাম। যদিও গরমের মধ্যে প্রচুর বাচ্চা ফুটিয়েছি, আর না ফুটালেও চলবে আলহামদুলিল্লাহ। যাই হোক, সবশেষে ডিম নিয়ে এখন ঘরে চলে যাচ্ছি, কারণ আমাকে এখন দুপুরে রান্না করতে হবে। এদিকে আমি ওদের জন্য চারটা ডিম বসিয়ে দিয়েছিলাম সিদ্ধতে। আবার এইদিকে বিরিয়ানির জন্য গোস্তটা ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। বিরিয়ানির স্বাদটাকে দ্বিগুণ বাড়িয়ে দেওয়ার জন্য দিয়ে দিলাম খাঁটি গরুর দুধ। আমরা যেহেতু গ্রামে থাকি সেই জন্য গ্রামে প্রচুর পরিমাণে দেশি গরুর দুধ পাওয়া যায়। দুধটা এত গাঢ় ছিল, মাংসের কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। আর বিরিয়ানিতে এখনো ঘি দেয়নি, কিন্তু দুধ থেকেই অনেক সুন্দর একটা ঘিয়ের মতো স্মেল আসছিল। এইদিকে দেখো আমার কুমড়ো ফুল থেকে মৌমাছি কিভাবে মধু সংগ্রহ করছে, দেখতে কত সুন্দর লাগছে তাই না? আসলে গ্রামে থাকলে কিন্তু অনেক প্রাকৃতিক দৃশ্য দেখা যায়, যেটা শহরে থাকলে কখনোই সম্ভব না। এইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিরিয়ানি রান্নাটাও হয়ে যাচ্ছে। যে আজকে বিরিয়ানি রান্না করছি না, দুই দিন পরই আমার বাচ্চারা বলবে যে এক সপ্তাহ ধরে বিরিয়ানি খাই না।
কেমনটা লাগে বলো? আমি জানি আমার মতো এরকম বিপদগ্রস্ত আছে অনেক আপুরাই, অনেক আপুদের মনের কথা এটা, কি আর করার বলো, ডিজিটাল যুগের ছেলে মেয়ে বলে কথা।
তো অনেক দিকে
আবার বিরিয়ানির মধ্যে আজকে আলু ভাজা করে দেইনি, সেই জন্য আবার ওরা একটু রাগ করবে, কিন্তু কিচ্ছু করার নেই।
আলুর
দামটা যে হারে বেড়েছে, আলু না খাইলে কি হবে বলো তোমরা? এখনই তো সময় হিসাব করে চলার, আর বাচ্চাদেরকে যেভাবে শিখাবো সেভাবে শিখবে, তাই না? বিরিয়ানিতে আলু ভাজা না দিলেও কিন্তু ঘি দিতে ভুল করি নাই, কারণ ঘি ছাড়া একদমই জমে না।
না
বিরিয়ানির যে স্মেলটা, এটা কিন্তু শুধুমাত্র ঘি দিলে সবচেয়ে বেশি সুন্দর আসে। এদিকে তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাটাই শেষ হয়ে গেল, আর রান্নাটা এত মজা হয়েছিল, একদম ঝরঝরে পারফেক্ট।
অন্য
অন্যদিকে তো আমি দেশি মুরগির ডিমগুলা সিদ্ধ করে ছিলে নিয়েছিলাম। দেখো আমার বাচ্চাটা একদমই ডিম খেতে চায় না, এভাবে করে দিলে তো ও কখনোই খায় না, সেই জন্য আমি একটু সিস্টেম করে খাওয়াই।
এভাবে
এভাবে খেতে না পারলেও কিন্তু খাওয়ার জন্য খুবই চেষ্টা করে। আমি জানি আমার বাবাইটা কখনো এইভাবে ডিম খাবে না, সেই জন্য পোলাও ভাতের সাথে ডিমটা আমি একদম মেখে নিয়েছিলাম।
যত
যতই চেষ্টা করি কোনো লাভ নেই। ওকে ডিম খাওয়ানোর জন্য চেষ্টা করা আর আকাশের তারা গোনা সমান কথা।
নেই আ
আমিও কি হাল ছেড়ে দেওয়ার পাত্রী? আমিও যেভাবেই হোক ডিমটা তোমাকে খাওয়াবোই বাবা।
ডিম
ডিমটা না খেলেও কিন্তু বিরিয়ানি ওর অনেক পছন্দের। দেশি মুরগির ডিমের কুসুমটা কিন্তু একদম সরিষা ফুলের মতো, কুসুমের কালারটা কিন্তু অনেক সুন্দর লাগে আমার কাছে।
তো। তো।
আজকে এই পর্যন্তই। এদিকে আমি বাবুকে খাওয়াই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।